Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 8:15, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া কমপ্লিট। তো চলো, আজকে যেহেতু বৃহস্পতিবার, পুরোহিত যে পুজো করতে আসবে, ওই পুজোর জোগাড়টা করে রাখি। এখনও আমার চা খাওয়া হয়নি, বাপি মায়ের চা খাওয়া হয়ে গেছে। চলো আমি নিজের জন্য চাটা বানিয়ে নিই।
এরপর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, আর এসে আমার জন্য একটু লিকার চা বানিয়ে নেব। বাপি মাকে আগেই চা বানিয়ে দিয়েছিলাম, তো ওনাদের চা খাওয়া হয়ে গেছে। দেওর যেহেতু বাড়িতে আছে, তো দেওরেরও চা খাওয়া হয়ে গেছে। শুধুমাত্র আমি একাই বাকি ছিলাম, যেহেতু আমি লিকার চা খাই। ভাবলাম আমার চাটা আমি নিজেই বানিয়ে নিই, তো সেই জন্য আর কি নিজে বানিয়ে নিচ্ছি। 1 কাপ পরিমাণ জল নিয়েছি, 1 চামচ চিনি আর অল্প একটু চা পাতা দিয়ে আমি চাটা বানিয়ে নেব। আর গতকালকে রোল বানিয়েছিলাম, সাথে কিন্তু কয়েকটা পরোটাও বানিয়েছিলাম। একটা পরোটা রয়ে গিয়েছিলো রাত্রিতে বাপি খাওয়ার পরে, তো ভাবলাম পরোটাটা আজকে আমি খেয়ে নিই। জানি না কেন আজকে সকাল সকাল পরোটা খেতে ভালোই মানে ইচ্ছে করলো। এক এক সময় আমি খাই না, কারণ কি অ্যাসিড হয়ে যায়, বাট আজকে খেয়ে নিচ্ছি তেল চ্যাপচ্যাপে পরোটা।
আজকে প্রচুর মেঘলা করে আছে, পুরো মেঘ করে গেছে। এখনই মনে হচ্ছে 5:30 6টা বাজতে যায়। তো আজকে ভাবছি একটু পাতা ছুলবো, পাতা নিয়েই বসি, যে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে নিয়ে চলে যাবো। চলো একটু কাজ করে নিই।
বেলা দেখো এইদিকে আমি চা বানাতে বসিয়ে দিয়েছি। আর আমি গরমকাল পড়েছি বলে মাত্র একবেলায় চা খাই। দুপুরবেলা কী কী রান্না করেছিলাম সেগুলো আজকে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চাটা এখানে বসিয়ে দিলাম, বাপি মায়ের মতো, দেওরও খাবে না। তো বাইরে যে সে বিকালবেলা বেরিয়ে যায়, একেবারে রাত্রি 8:30 9টায় ফেরে আর কি। আর এইদিকে দুধটাও গরম করে নিচ্ছি। আর দেখো একটা মাছ মাত্র, সেই একটা মাছ শাশুড়ি মা মেরেছে। একসাথে অনেকগুলো মাছ হলে না ভাজতে ভালো লাগে, একটা মাছ ভাজতে ভালো লাগে না। তো কি আর করার, আজকে ভাজতে হবে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো?